কোরআন শরীফ নিয়ে এসেছি, এটার বিভিন্ন কোয়ালিটির হয়। কি বলছেন যে হাদিয়া বলার জন্য, নিউজ পেপারেরও হাফেজী কোরআন শরীফ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এই হাফেজী কোরআন শরীফটা আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট। যে
আসসালামু আলাইকুম গাইস, business news আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। নিউ এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজার, এবং এখানে কিতাব কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুই ভাবে নিতে পারবেন এবং অনেক কম দামে নিতে পারবেন।
আপনি জান, অসুবিধা নাই।
পাইকারিতে নিয়ে সারা বাংলাদেশ থেকে আপনারা ব্যবসা করতে পারবেন, কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন। এছাড়াও চাইলে কিন্তু আপনারা খুচরাতেও নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সব ধরনের কিতাবের কালেকশনই পাবেন। আর সামনে নাইম ভাই রয়েছেন, দেখতে পাচ্ছেন। কিতাব সম্পর্কে বিস্তারিত তথ্য দিবেন নাইম ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে এমদাদিয়া লাইব্রেরি, নিউ এমদাদিয়া লাইব্রেরির হাফেজী কোরআন শরীফ নিয়ে এসেছি। এই হাফেজী কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা। এই হাফেজী কোরআন শরীফটা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারেন। এটার বিভিন্ন কোয়ালিটির হয়, এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয়। আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব। অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য। হাদিয়া আমাদের এই কোরআন শরীফটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, একশো দুশো টাকার আছে, আড়াইশো টাকার আছে, তিনশো টাকার আছে, পাঁচশো টাকারও আছে। এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে ছাপা, এবং এটার আরো কমেরও আছে, যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে।
মানে কাগজের উপরে দামটা ডিপেন্ড করে।
আর যে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে, এটা সাদা কাগজের। আমাদের কাছে নিউজ পেপারেরও হাফেজী কোরআন শরীফ আছে। যারা প্রবাসে থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে। এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজারের। এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা, এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন। আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলেমিশ করে নিতে পারেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এই হাফেজী কোরআন শরীফটা আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট, যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো। যদি পাঁচ হাজার পিস হয়, একশো পিস হয়, দশ পিসও যদি হয়, আমরা ফ্রিতে ডেলিভারি দিব। এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো। এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাদিয়াটা অত্যাধিক পরিমাণে কম রাখতেছি।
Thank you, thank you so much Naim ভাই। যদি কোনো কিতাবের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে কিন্তু প্রাইসটা অবশ্য অবশ্যই আপনারা অন্যান্য বিভিন্ন সাইটের চাইতে রিজনেবল প্রাইস পাবেন। আর ওনারা কিন্তু অনেক ট্রাস্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনারা বিশ্বাস করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না এবং খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন। কিছু মিলিয়ে তাদের সার্ভিসটা অনেক ভালো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার আমাদের আমাদের এখানে দশ হাজার টাকার অর্ডার করলে পাঁচশো টাকা দিলে আমরা পার্সেল পাঠাই দিই। পঞ্চাশ হাজার টাকার অর্ডার করলে এক হাজার টাকা দিলেও আমরা পার্সেল পাঠাই দিই, সমস্যা নেই।
দশ হাজার টাকার।